প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে madhyamik 2026 সালে পরীক্ষার জন্য পর্ষদের যে টেস্ট পেপার, অর্থাৎ স্কুল থেকে যে টেস্ট পেপার দেওয়া হয় সেই টেস্ট পেপার যে সমস্ত প্রশ্নগুলো দেওয়া হয়েছে 137 নম্বর পেজ ইতিহাসের এমসিকিউ এবং এসকিউ টাইপসের প্রশ্ন, অর্থাৎ 1 নম্বর এবং 2 নম্বর প্রশ্ন যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে সেগুলো আমরা আলোচনা করবো। এমসিকিউ প্রশ্ন মানের প্রশ্নগুলো তো বই থেকে উত্তর দেওয়া আছে সেটা আমরা আলোচনা করবো না, আমরা চলে যাবো পরবর্তী প্রশ্নগুলোতে। তো দেখো এই প্রশ্নগুলো 137 নম্বর পেজ আমরা আলোচনা করবো আজকে, এবং এর আগের যে পেজগুলো ছিল সেগুলোর প্রশ্ন উত্তর তোমরা পেয়ে যাবে আমাদের প্লেলিস্ট থেকে, সেখান থেকে দেখে নিতে পারো। আর আজকে আমরা আলোচনা করবো 137 নম্বর পেজ এবং আগের পেজগুলো আলোচনা করে দেওয়া হয়েছে সেগুলো তোমরা প্লেলিস্ট থেকে পেয়ে যাবে। আর পরবর্তী পেজগুলো প্রশ্ন উত্তর পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। এই ভিডিওর মধ্যে কিছু অ্যাফিলিয়েট লিঙ্ক দেওয়া হয়েছে, সেখান থেকে যদি তোমরা কেনাকাটা করো তাহলে তার কিছু কমিশন আমরা পাই এবং সেটা আমাদের আর্থিক দিক থেকে অনেক উপকারে আসে। তবে তোমরা সেখান থেকে কিনলে তাদের তোমাদের কোনো এক্সট্রা পেমেন্ট করতে হবে না এবং সেটা তোমরা নিজেদের দায়িত্বে কিনবে। সেখানে ওয়েবসাইটে পেমেন্ট, রিফান্ড, ডেলিভারি এগুলো পুরোটা নিজেরা দেখে নিজেদের দায়িত্বে সেগুলো করবে। তো আজকে দেখো এখানে বিভাগ কয়ের মধ্যে যে প্রশ্নগুলো এখানে আছে সেটা এমসিকিউ টাইপ প্রশ্ন, সেগুলো তোমরা বই থেকে উত্তর পেয়ে যাবে। এখানে এই প্রশ্নগুলো বই থেকে তোমরা উত্তর পেয়ে যাবে, সেজন্য এখানে এগুলো আমরা আলোচনা করবো না। আমরা চলে যাবো বিভাগ খতে। বিভাগ খতে যে প্রশ্নগুলো আছে দেখো বলা আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে মোট 16টি প্রশ্নের উত্তর দাও। উপবিভাগ 2.1, এখানে 16টা প্রশ্ন আছে, 1 নম্বর করে দেওয়া হয়েছে, একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন এখানে দেখো কি বলা হয়েছে। প্রথম প্রশ্ন বলা হয়েছে সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনী গ্রন্থের নাম কি? তাহলে সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনী গ্রন্থের নাম কি? তাহলে সেটা হচ্ছে কি লিখবে, জীবনের ঝরা পাতা, জীবনের ঝরা পাতা। এর পরবর্তী প্রশ্ন কি, সেটা বলা হয়েছে দেখো স্বামী বিবেকানন্দ বিশ্ব ধর্ম সম্মেলনে যোগ দিয়েছিলেন কত খ্রিস্টাব্দে? স্বামী বিবেকানন্দ বিশ্ব ধর্ম সম্মেলনে যোগ দিয়েছিলেন কত খ্রিস্টাব্দে? সেটা হবে 1893 খ্রিস্টাব্দে। তাহলে কথা হবে 1893 খ্রিস্টাব্দে। এর পরবর্তী যে প্রশ্ন দেখো সেটা কি বলা হয়েছে, সেটা বলা হয়েছে বঙ্গভঙ্গের পরিকল্পনা কবে বাস্তবায়িত হয়? বঙ্গভঙ্গের পরিকল্পনা কবে বাস্তবায়িত হয়? সেটা হবে 1905 খ্রিস্টাব্দের, 1905 খ্রিস্টাব্দের, 1905 খ্রিস্টাব্দের 16ই অক্টোবর, 16ই অক্টোবর। তার পরবর্তী প্রশ্ন কি দেখো বলা হয়েছে মতুয়া মহাসংঘের প্রতিষ্ঠাতা কে? তাহলে মতুয়া মহাসংঘের প্রতিষ্ঠাতা হলেন, সেটা তোমরা লিখবে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুর। এর পরবর্তী প্রশ্নগুলো দেখো বলা হয়েছে বিভাগ উপবিভাগ 2.2 ঠিক বা ভুল নির্ণয় করো। প্রথম প্রশ্ন কি, দার উল ইসলাম কথার অর্থ বিরোধীদের দেশ।
এটা এখানে ভুল বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন বলা হয়েছে দেখো, ল্যান্ড হোল্ডার্স সোসাইটির অন্যতম সম্পাদক ছিলেন প্রসন্ন কুমার ঠাকুর, এটা এখানে ঠিক বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন বলা হয়েছে দেখো, বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন মহেন্দ্রলাল সরকার। বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন মহেন্দ্রলাল সরকার, এটা ভুল বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় নো এগ্রিকালচার পলিসি গৃহীত হয়েছিল। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় নো এগ্রিকালচার পলিসি গৃহীত হয়েছিল, এটা এখানে ভুল বলা হয়েছে। এর পরবর্তী প্রশ্নগুলো দেখো, যেটা বলা হয়েছে যে বিভাগ উপবিভাগ 2.3-এ সেখানে কয় স্তম্ভ এবং খ স্তম্ভ মেলাতে বলা হয়েছে। তো কয় স্তম্ভের মধ্যে কি এখানে দেওয়া আছে দেখো, নিম্নবর্গের ইতিহাস, তাহলে নিম্নবর্গের ইতিহাস এখানে তোমাদের হবে কি রণজিৎ গুহ। তারপরে আছে দেখো রাজেন্দ্রলাল মিত্র, তা রাজেন্দ্রলাল মিত্র সেটা কী হবে? এটা হবে এশিয়াটিক সোসাইটি। এর পরবর্তী প্রশ্ন, বঙ্গভাষা প্রকাশিকা সভা, বঙ্গভাষা প্রকাশিকা সভা সেটা হবে 1936 খ্রিস্টাব্দ। তার পরবর্তী আছে চন্দ্রলাল আজাদ, তাহলে চন্দ্রলাল আজাদ সেটা এখানে তোমরা মেলাবে কোথায়? সেটা হবে হিন্দুস্থান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন। তাহলে এভাবে তোমরা কয় স্তম্ভ এবং ক্ষয় স্তম্ভটা মেলাবে। এর পরবর্তী প্রশ্ন উপবিভাগ 2.4-এ কী বলা আছে? প্রদত্ত ভারতবর্ষের রেখা মানচিত্রে নিম্নলিখিত স্থানগুলি চিহ্নিত করো ও নামাঙ্কিত করো। এটা আমরা ম্যাপ পয়েন্টিং করবো না, আমরা চলে আসবে পরবর্তী প্রশ্নগুলো উপবিভাগ 2.5-এ। সেখানে বলা আছে কি নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক, নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। প্রথম এখানে বিবৃতি বলা হয়েছে দেখো যে এদেশে ইংরেজি শিক্ষা প্রচলনে ইংরেজ সরকার প্রথম দিকে উৎসাহ দেখায়নি। তাহলে এখানে কোনটা সঠিক হবে? তোমাদের ব্যাখ্যা একটা সঠিক হবে। ইংরেজ সরকার মনে করত ইংরেজি শিক্ষা পেলে ভারতীয়দের স্বাধীনতার স্পৃহা বৃদ্ধি পাবে। এর পরবর্তী প্রশ্ন দেওয়া আছে দেখো 2.5.2-এর বিবৃতি, সন্ন্যাসী ফকির বিদ্রোহ বাংলায় ব্রিটিশ শাসনকালে প্রতিরোধ করতে চেয়েছিল। সন্ন্যাসী ফকির বিদ্রোহ বাংলায় ব্রিটিশ শাসনকালে প্রতিরোধ করতে চেয়েছিল। তাহলে এখানে তোমাদের যে ব্যাখ্যাটা সঠিক হবে সেটা ব্যাখ্যা দুইটা সঠিক হবে। বাংলায় সন্ন্যাসী ও ফকির সম্প্রদায় কোম্পানির শাসনের ফলে তাদের প্রথাগত জীবিকা থেকে বঞ্চিত হয়েছিল। এর পরবর্তী 2.5.3-এর বিবৃতি বলা হয়েছে দেখো, মাতঙ্গিনী হাজরাকে গান্ধী বুড়ি বলা হতো। মাতঙ্গিনী হাজরাকে গান্ধী বুড়ি বলা হতো। এখানে ব্যাখ্যা একটা সঠিক হবে, তিনি গান্ধীজির আদর্শে অনুপ্রাণিত ছিলেন। এর পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে কি বিবৃতি 2.5.4-এ 1948 খ্রিস্টাব্দে দর কমিশন ভারত ভাষাভিত্তিক রাজ্য গঠনের বিরোধিতা করে। তো এখানে তোমাদের কোন ব্যাখ্যাটা সঠিক হবে? ব্যাখ্যা এখানে দেখো যেটা সঠিক হবে ব্যাখ্যা তিনটা সঠিক হবে, সেটা কি যে জাতীয় ঐক্য বিনষ্ট হতো। এভাবে তোমাদের ব্যাখ্যা আমাদের তিনটা সঠিক হবে। এর পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে দেখো, এর পরবর্তী প্রশ্নগুলো দেখো বিভাগ গ, সেখানে তিনের দাগে বলা হয়েছে কি দুটি অথবা তিনটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। এখানে 11টি প্রশ্ন, 11টা প্রশ্ন 2 নম্বর করে এখানে 22 নম্বর এখানে নম্বর বিভাজন করে দেওয়া হয়েছে। তো প্রথম যে প্রশ্নগুলো এখানে আছে দেখো এগুলো 2 নম্বর করে দেওয়া। এই প্রশ্নগুলো আমরা নেক্সট পেজে আলোচনা করব। 16টা প্রশ্ন দেওয়া আছে, সে 16টা প্রশ্ন আমরা আলোচনা করব নেক্সট পেজে। দেখো প্রথমে প্রশ্ন এখানে আছে স্মৃতিকথা অথবা আত্মজীবনীকে কীভাবে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান রূপে ব্যবহার করা হয় সেটা তোমরা এই অবধি লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে সরকারি নথিপত্র ব্যবহারের সময় সতর্কতা অবলম্বনের কারণ কি, সেটাই অবধি লিখবে। পরবর্তী প্রশ্ন, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকায় কোন কোন সামাজিক বিষয় নিয়ে লেখা হতো? তাহলে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকায় কোন কোন সামাজিক বিষয় নিয়ে লেখা হতো সেটা লিখবে। বিদ্রোহ ও বিপ্লবের মধ্যে পার্থক্য কী? তাহলে বিদ্রোহ এবং বিপ্লবের মধ্যে কী কী পার্থক্য সেটাই লিখবে। তার পরবর্তী আছে কোল বিদ্রোহের দুটি কারণ লেখো। তাহলে কোল বিদ্রোহের দুটি কারণ তোমরা লিখবে। এর পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে এদেশে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে খ্রিস্টান মিশনারিদের প্রধান উদ্দেশ্য কী ছিল? এদেশে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে খ্রিস্টান মিশনারিদের প্রধান উদ্দেশ্য কী ছিল? তাহলে সেটা লিখবে। এর পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে যে জমিদার সভা ও ভারত সভার মধ্যে দুটি পার্থক্য লেখো। জমিদার সভা ও ভারত সভার মধ্যে দুটি পার্থক্য লিখবে। এর পরবর্তী প্রশ্ন কি, মঙ্গল পাণ্ডে স্মরণীয় কেন? তাহলে মঙ্গল পাণ্ডে কেন স্মরণীয় সেটাই অবধি লিখবে। এর পরবর্তী প্রশ্ন আছে 19 শতকে বিজ্ঞান শিক্ষার বিকাশে IACS এর ভূমিকা কী ছিল, এই অবধি লিখবে। 3.10 দাগের প্রশ্ন কী বলা আছে দেখো, বাংলায় ছাপাখানা প্রবর্তনের গুরুত্ব কী। তার পরবর্তী আছে মোপলা বিদ্রোহের কারণ কী ছিল, মোপলা বিদ্রোহের কারণ কি, এবং তাহলে এটা লিখবে মোপলা বিদ্রোহের কারণ কি। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভারত ছাড়ো আন্দোলনে কমিউনিস্ট পার্টির ভূমিকা কী ছিল। তার পরবর্তী আছে দেখো টিকা লেখো স্বদেশী ও বয়কট। এবং পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে যে লাহোর ষড়যন্ত্র মামলা কি, লাহোর ষড়যন্ত্র মামলা কি সেটা লিখবে। পরবর্তী প্রশ্ন কি পরিস্থিতিতে রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয়েছিল, কি পরিস্থিতিতে রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয়েছিল। তার পরবর্তী প্রশ্ন হচ্ছে নেহেরু লিয়াকত এখানে চুক্তি কি, নেহেরু লিয়াকত চুক্তি কি 1950 খ্রিস্টাব্দ, এটা তাহলে নেহেরু লিয়াকত চুক্তি কি সেটা লিখবে। তাহলে আমাদের এখানে যে প্রশ্নগুলো ছিল বিভাগ ক, খ এবং গ, কয়ের যে এমসিকিউ ছিল সেটা তোমরা বই থেকে পেয়ে যাবে উত্তর, সেজন্য সেটা আলোচনা করিনি। তাহলে বিভাগ খ এবং গয়ের যে প্রশ্নগুলো ছিল ইতিহাসের 137 নম্বর পেজে সেগুলো আমরা আলোচনা করলাম। তোমাদের যদি সামান্যতম উপকার এসে থাকে ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে এবং বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে। আর পরবর্তী যে পেজগুলো আছে সেগুলোর প্রশ্ন উত্তর পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, thanks for watching.